আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি তো সৌভাগ্যবান, কেননা আমার এই ভিডিওটা সবার মোবাইলে যায় না। যদি আপনি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখবেন আপনার যে আইডি বা পেজটা আছে সেটা কিভাবে গ্রো করে এবং এঙ্গেজমেন্ট বাড়ে। পারলে আমার একটা ফলো দিয়ে যাবেন। আমার ফ্যান্স ফলোয়ার যারা আছে তারা দেখবেন আপনার আইডিটা ঘুরে ঘুরে আপনার ভিডিওগুলো দেখে আসবে। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এর বেশি তো আর কিছু চাওয়া যায় না। আমরা যেন ভুলেই যাই যে আমাদের জন্মটা হয়েছে, মৃত্যুটাও হবে। এই কথাটা আমাদের মাথায় আসেই না। আসে শুধু কখন, যখন দেখি আমার চারপাশের কোনো আত্মীয় স্বজন মারা গেছে, তখন কিছু অনুভব করি যে আমারও মৃত্যু হবে। আসলেই আমাদের সব সময় মৃত্যুর কথাটা স্মরণ করা উচিত। কখন জানি নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। এটা তিতা হলেও সত্য, যেখানে টাকা আছে সেখানে ভালোবাসার একটা পাওয়ার আছে, সেটা হোক আত্মীয় স্বজন কিংবা নিজের পরিবার। টাকা পয়সা এমন একটা জিনিস, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনের ভালোবাসাটা টাকা দিয়ে কেনা যায়। আপনার কাছে টাকা আছে তো আপনি সবার কাছেই ভালো। আপনার কাছে টাকা নেই মানে আপনি সমাজ, নিজের পরিবার, বন্ধু বান্ধব এবং কি আত্মীয় স্বজনের কাছেও আপনি একজন মানে অবহেলিত মানুষ। আপনার কাছে টাকা থাকলেই যেন আপনি সবার কাছে প্রিয় হয়ে যান। টাকার কি একটা শক্তি, এটা আপনাকে মানতেই হবে। আমরা করলে এই গ্রামের মেঘু পথগুলো দেখতে ভুলেই গেছি। দেখেন কত সুন্দর নারিকেল গাছ, তাল গাছ, অনেক সুন্দর মেঘু পথ, চারপাশে কত সুন্দর প্রকৃতিক। যারা আমার এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছেন অবশ্যই আমার পেজটাতে একটা ফলো বা একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যাবেন। দেখছেন অনেক কত সুন্দর জায়গায়, খুব সুন্দর অনেক, আসলে প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো। অনেক মানুষ আছে টাকার কাছে বিক্রি হয়ে যায়, তাদের আত্মসম্মানটুকু বিসর্জন দেয়, কারণ শুধু টাকার প্রয়োজনে। হ্যাঁ, টাকার প্রয়োজন আছে, এই নয় চরিত্র বিলীন করে। টাকা একটি মাধ্যম, লক্ষ্য নয়। যেদিন থেকে টাকাকে তুমি লক্ষ্য বানাবে, সেদিন থেকে তোমার দাসত্ব শুরু। অবশ্যই আমি বলবো, যারা এই সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতেছেন, অবশ্যই একটা ফলো বা একটা সাবস্ক্রাইব করে যাবেন আরও সুন্দর সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে। আমার ফ্যান্স ফলোয়ারের একটা ভালোবাসা নিয়ে যাবেন। যারা কমেন্ট করবেন, আমার যে ফ্যান্সগুলো আছে আপনার আইডিতে ঘুরে ঘুরে আপনার ভিডিওগুলো দেখে আসবে ইনশাল্লাহ।